তার আব্বা রাজনীতি করে, হুমায়ুন সাহেব করে।
আক্রমণ করে এই নির্বাচনটাকে বানচাল করলে মতাদর্শ থাকে, ফলোয়ার বেসিস তারা রাজনীতি করে। তো মল্লিকের বাড়ি ইউনিয়ন সভাপতি, যে প্রথম প্রশ্নটা নিব, আপনি বর্তমান বিএনপির সভাপতি সম্পর্কে একটা কথা বলেছেন যে ওনার আওয়ামী লীগ।
নিশ্চিত যে আপনারা পরাজিত হবেন। আপনারা আগামীকালকে আপনারা বেতিবুনিয়ায় ওদের উপর যে আক্রমণ করেছেন।
আমরা ওখানে আমরা অবরুদ্ধ অবস্থায় থাকি। পরবর্তীতে সেনাবাহিনী, 4 প্লাটুন সেনাবাহিনী আসেন, এসে তারা যখন ওখানে ক্লিয়ার করেন তখন আমরা ভোর রাতে আমরা সবাই এক এক করে ওখান থেকে আসতে সক্ষম হই বাগেরহাটে। এবং আমাদের এই মুহূর্তে যতদূর এখন পর্যন্ত যেই আমাদের কাছে তথ্য আছে, কাউন্সিল হচ্ছে। আমরা যে ইউনিয়ন থেকে এসেছি, আমাদের ইউনিয়নের নাম হচ্ছে মল্লিকের বাড়ি ইউনিয়ন। এটি রামপাল। আজকে আসলে আমরা বক্তব্য দেওয়ার মতো এরকম পরিবেশে আমরা নাই। আমরা হয়তো সাজিয়ে গুছিয়ে
পার্টে যে কথাটুকু বলবেন ওইটুকুই আপনার লিখিত বক্তব্য। এরপরে যদি আমাদের কারো কোনো প্রশ্ন থাকে সেটা পরে বলবে। তার মানে অনেকে দেখা যায় যে রাজনৈতিক নেতারা বক্তব্য দিতে শুরু করে লাগামহীন।
চ্যানেল এস এর ডাইরেক্টর।
আপনি তো একজন সংবাদকর্মী, কিন্তু ওখানে আপনার রাজনৈতিক
না, না, আমি রাজনৈতিক পরিচয়, আমি বাগেরহাট জেলা ছাত্র দলের সাবেক সভাপতি।
সবাইকে শুভেচ্ছা।
আমি নিজেই 10টার পরে নাস্তা করে আমি যখন ঘুমিয়েছি, বিকাল 3:30টার দিকে দেখি যে আমার ওই গেট আটকিয়ে দিচ্ছে।